আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো। আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। যারা সাদিকিন আছে, যারা সত্যবাদী আছে, যারা আল্লাহকে মানে, যারা আল্লাহকে বিশ্বাস করে, যেই মানুষরা আল্লাহ তাআলার হুকুম পালন করে, তাদেরকে অনুসরণ করো, তাদের সাথে চলো, তাদের সাথে বন্ধুত্বের সম্পর্ক বাড়াও। যদি তোমার সম্পর্ক হয় আল্লাহওয়ালার সাথে, তাইলে তুমিও একদিন না একদিন আল্লাহওয়ালা হইতে পারবা। তোমার বন্ধুত্ব যদি হয় আল্লাহওয়ালাদের সাথে, তোমার চলাফেরা যদি হয় আল্লাহওয়ালাদের সাথে, তাহলে তোমার জীবনকে তুমি পরিবর্তন করতে পারবা, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী জীবনকে চালাইতে পারবা। আল্লাহওয়ালাদের সোহবত যাদের গায়ে লাগে, আল্লাহওয়ালাদের সোহবত সংস্পর্শ যাদের গায়ে লাগে, তাদের জীবনকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দেন। একজন মানুষ এত পরিমাণের গুনার মধ্যে লিপ্ত ছিল যেন তার জীবনের কোনো সীমা নাই, যে এই জীবনটা কিভাবে চলতেছে সে নিজেও জানে না, এত পরিমাণের গুনার মধ্যে লিপ্ত ছিল। কিন্তু আল্লাহওয়ালাদের সোহবতের মাধ্যমে তার জীবনকে আল্লাহ তাআলা পরিবর্তন করেন। আল্লাহওয়ালা কারা? যাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে, যাদের ভিতরে রসুলের সুন্নত তরিকা আছে, যারা রসুলকে অনুসরণ করে, যারা রসুলকে অনুকরণ করে, যারা সাহাবায়ে কেরামদেরকে মানে, সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ করে, অনুকরণ করে, যাদের ভিতরে তাকওয়া আছে, পরিপূর্ণ তাকওয়া আছে, যাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে, যাদের ভিতরে কবরের ভয় আছে, যাদের ভিতরে হাসরের ভয় আছে, এই সমস্ত ভয়গুলো যার ভিতরে আছে, সেই হচ্ছে প্রকৃত আল্লাহওয়ালা। আল্লাহর ভয় দিলের ভিতরে না ঢুকাইতে পারলে আল্লাহওয়ালা হওয়া যায় না। আল্লাহওয়ালাদের সংস্পর্শ না পাইলে আল্লাহওয়ালা হওয়া যায় না।